খতম, bye bye, tata, good bye, Gaya.
তো আমরা যাচ্ছি এখন বেড়াতে, জানি না কোথায় বেড়াতে যাবো, কিন্তু বেড়াতে যাচ্ছি। এই যে দেখো এটা কি খাচ্ছি, যা গয়া। এটা হচ্ছে আমাদের গিয়ে গ্রামের স্কুল, যেখানে আমরা পড়াশোনা করেছি।
নাই কানি না
এটা হচ্ছে গিয়ে কিরে আমাদের গ্রামের মার্কেট।
মার্কেট না যাই ঢঙে ঢাঙে না যাই ঢঙে ঢাঙে।
এই ঢঙে ঢাঙের আছে।
আসি না।
এই দিক দিয়ে আমাদের বাড়ি যেতে হয়, আর এই দিক দিয়ে আমরা যাচ্ছি বেড়াতে। এটা আমাদের গ্রামের শিব মন্দির, এখানে আমরা, আমি না,
তাতে টাপ না করতে।
এই দেখো আমাদের এই দিক থেকে আমাদের স্কুলের লুক, এই যে আমাদের প্রাইমারি, আমাদের গ্রামের স্কুল। আর ওখানে একটা বটগাছ আছে, যেখানে আমরা আগে আমরা ওখানে অনেক দোল খেতাম, কিন্তু এখন যাই না, কারণ বুড়া হয়ে গেছি এখন, তার জন্য।
হুম।
তো তো আমরা এখন যাচ্ছি মাখনা তুলতে, হুম, চুরি করতে।
মাখনা চুরি করতে। হুম, মাখনা চুরি করতে যাচ্ছি আমরা।
হুম, তো তোমাদেরকে বলছি,
মাখনা
মাখনা চল, মাখনা চুরি করে আনে করতে সব বাবা।
কাউকে বলবে না এটা কিন্তু, ঠিক আছে? হুম,
মাখনা গ্রাম চুরি করতে যাচ্ছি আমরা।
মাখনা গ্রাম চুরি করতে যাচ্ছি না, মাখনা চুরি করতে যাচ্ছি। চার পাঁচটা তো চুরি করে আনবোই।
হ্যাঁ বোঝাই কি করবি।
দেখো কি রাস্তা, কি
ফুলের গাছ, গেনা ফুলের গাছ, গেনা ফুলের গাছ।
কোন ফুল, আরে কি রাস্তা রে।
क्या क्या दिन देखना पड़ रहा है
किसके चक्कर में? मखना के चक्कर में।
मखना के चक्कर में नहीं।
तो किसके चक्कर में बता। ওই যে আমাদের লিডার, এই যে আমাদের লিডার, লিডারকে দেখা চল। যারা যারা এই ভিডিওটা দেখবে, আমার নাম নেই কিন্তু, আমাদের লিডার হচ্ছে, ওকে ধরবে গিয়ে।
হ্যাঁ তোরা মাখন তোরা যাবো, মুই সুপুরি খামু গাছের চড়াই
हैंडपम्प तो देखा, हैंडपम्प।
মোর জন্য একটা নিয়ে আসবো।
আইনা জল খামু।
यहाँ पर हम लोग फंस गए हैं।
লিডার
সোনা না চানি, এতে কিনে সোনা, এতে কিনে চানি। চলো শুনো তো, এ কা মাখম কা মাখম কা মাখম খাবো, খাইলে যা, চুপড়ে চুপড়ে খাইলে র মাখম খাবো।
যা মুই কোন রে উঠাই লিল সরি আমি।
ওই লে লে কেচিং লে
আই
দেখ না।
ভালো বলতে পারলে।
একটা হায় রে মেরে ফুটি কিসমত, দেখা পুরো পরিষ্কার মাখন। কি করছে এই ছোট বাচ্চাগুলো?
মাখন দোকারি
এই যে আমার বোনু একটা মাখনা পেয়ে গেছে, কই দেখা দেখা দেখা।
দেখ দেখ দেখ,
এই যে কটা ফল হবে জানি না, কিন্তু একটা মাখনা পেয়েছি। এই যে একটা সুমা, এই যে একটা তুল। কতখানি কি
এত্তেখানি কাদু দেখ কাদু
আই দেখি তোরা কেনে আসিস।
মোরা উড়াই উড়াই।
জামু আমি মারা
এই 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 কোনটাতে বাড়ি যাবো? আমি তো এক্সি এসি যদি কাটো বিনলে রে।
লুতিটা ঠ্যাং ধোয়া পাবো নি।
এই জন্য তো তুই আমাকে লিডার।
চলাই পিনাম কোন গা
মালা পরাবে, আর কি করব?
তারপরে টানেঙ্গু
এই যে মালা পরাচ্ছে, মালা পরিয়ে তারপরে প্রচুর কাটা থেকে এক মাখনার গাছে
দেখ আর ইয়াই ছিঁড়ে গেল।
বাকিলি আসল দা হেসুয়ালি আসল।
বাকি লেনি চকুলিয়া
হুম, বাহ,
অনকা এনে ধরে নে যো ধর ধর চ
দেখো কত পরিমাণে কাটা আছে, কি করে তুলবো এগুলোকে।
চ
চলো
চাঁদ না লাল
চোখে
নি বলবা লাগে
চিনি বলে লাগে। আমরা এখন বাগানে চলে এসেছি। এই যে মাখনার জমিগুলো,
দেখতে কষ্ট না
রাখ সব।
बहुत कष्ट है।
চল।
কাটতে না।
हमारे হাসি।
হুম,
তারপরে আরো মিল গয়া
এই যে দেখো, এইগুলোর জন্য এত কষ্ট।
তো এই যে দেখো মাখনা তোলার জন্য দুটা লোক পেয়ে গেছি। এই যে দেখো, এই যে একটা আর এই যে, লজ্জা লাগছে একটু, তার জন্য মুখটা দেখাচ্ছে না। যাদের যাদের জমি আছে আর মাখনা লাগানো আছে তারা এদেরকে ডেকে নেবেন। হ্যাঁ, ফ্রিতে ফ্রিতে মানে কি
মানে কি ই ই এপ এপ
কাজ করে দেবে।
চল। হ্যাঁ, এই কটা পেয়েছি আমরা। চল আর যাব।
এটির জন্য কত ই করলো মেহনত, মানে কি হুম ইস রে কষ্ট।
কষ্ট।
চলো হো গয়া। এই যে দেখো,
আর इसके बदले लिबार जमलो आफिन ढुकामगुर आफिन कालुआट निकलाम बुझलू।
ইস
देख
तू मेहनत पूरा निकले लो खाबू।
बोल, मेहनत का फल कैसा लगता है?
मेहनत का
खट्टा और मीठा बता।
मेहनत का फल बहुत
घटिया होता है।
या मतलब कि तीता होता है।
मेहनत का फल मीठा होता है, लेकिन इसे तो खट्टा पसंद है। नहीं रे, क्या बोलता है?
हाँ हाँ,
मेहनत का, का मेहनत का फल मीठा होता है, लेकिन इसे खट्टा पसंद है।
मुझे खट्टा ही पसंद है, मुझे खट्टा पसंद है।
टाटा।
और मादाटा।